আতপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে আয়োজিত হল ট্রাফিক সচেতনতা প্রচার ইছাপুরে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত আতপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে ইছাপুর মানিকতলা এলাকায় আয়োজিত হল ট্রাফিক সচেতনতামূলক প্রচার ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। মানুষকে সচেতন করতে এবার স্কুল পড়ুয়াদের নিয়ে নানান কর্মসূচির আয়োজন করতে চলেছে ব্যারাকপুর কমিশনারেট। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ACP traffic Soumanda Sarkar, ACP Jagaddal Abhishek Bali আর ট্রাফিক আধিকারিক নর্থ জোন শেখ কুতুবুদ্দিন বক্তিয়া, আতপুর সাব ট্রাফিক গার্ডের ওসি রাজেন্দ্র সরকার, বিধায়ক সোমনাথ শ্যাম, পৌরমাতা রিয়া আচার্য, পৌরপিতা বিপ্লব মালো, পিনাকি দাস, সমাজসেবী সমীর আচার্য সহ বিশিষ্টজনেরা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার সামনে আমি দেখতে পাচ্ছি এখানকার আমাদের পুলিশ বন্ধু অনেকে আছেন, অনেক ছাত্রছাত্রীকেও দেখতে পাচ্ছি এবং সাংবাদিকরাও আছেন এবং এখানকার সমাজের যারা সাধারণ নাগরিক তারাও তো আমাকে নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। তা আমি এসিপি জগদ্দল হিসেবে ট্রাফিক নিয়ে খুব বেশি বলতে চাইবো না, কিন্তু ট্রাফিকের কিছু ব্যাপার আমাদের যারা এসিপি জগদ্দল হিসেবে আমাদেরও তার বিষয়ে দায়িত্ব থাকে, সেইটুকু আমি আপনাদের একটু সচেতন, আজকের প্রোগ্রামটাই যেহেতু সচেতন, আমরা অনেক সময় ট্রাফিক পুলিশ সম্বন্ধে একটা বিরূপ মনোভাব পোষণ করে থাকি যে কেন আবার ধরলো, কেন আবার ফাইন করলো, কিন্তু এই বিরূপ মনোভাবটা দয়া করে আমাদের বোধহয় পরিবর্তন করা খুব দরকার। অ্যাকচুয়ালি তারা আমাদের শত্রু নন, তারা আমাদের ভালো করার জন্যই, কিন্তু এই মনোভাবটা চেঞ্জ কিন্তু মানুষকে করতে হবে, সাধারণ মানুষকে, নাগরিককে। পুলিশের দায়িত্ব পুলিশ তো পালন করবেই, they are duty bound to perform their official duty. কিন্তু শুধু যেটা বললেন স্যারও বললেন যে শুধু পুলিশের ডিউটি করে না, আমাদের তীর্থ যেমন আমরা যারা সাধারণ পুলিশিংয়ে আছি, আমাদের যে পুলিশের ক্রাইমের সঙ্গে ফাইট করা, ল অ্যান্ড অর্ডার, আমরা তো আমাদের কাজ করি, কিন্তু আমরাও দেখেছি, বারবার দেখেছি আমাদের কাজেও শুধু পুলিশ দিয়ে, শুধু আইন দিয়ে, শুধু জোরজবরদস্তি করে সমাজের সেই আলটিমেট ভালো যেটা প্রজা কল্যাণকারী রাষ্ট্রের কি উদ্দেশ্য, প্রজার কল্যাণ, নাগরিকের কল্যাণ, তো সেই চূড়ান্ত যে লক্ষ্য সেই দিকে খুব বেশি দূর হয়তো যাওয়া যায় না, একটা সার্টেন লিমিট অব্দি নিশ্চয়ই যাওয়া যায়।
খুব ভালোভাবে প্রোগ্রামটা অনুষ্ঠিত করেন, ওনাকে ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ জানাই আজকে আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিকের যে উদ্যোগ আজকে, তার জন্য আমি ধন্যবাদ জানাবো এসিপি ট্রাফিক সেন্ট্রাল আমাদের কুতুবুদ্দিন বাবু আছেন, উনি আমাদের এই নর্থ ডিভিশনটা দেখেন। এছাড়া এসিপি জগদ্দল আছেন, আমার ভাই বিপ্লব মালো, কাউন্সিলর ভাটপাড়া পৌরসভা, পিনাকি দাস, কাউন্সিলর ভাটপাড়া পৌরসভা, কাউন্সিলর রিয়া আচার্য, এরা সবাই আছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাবো। এবং যারা ট্রাফিকের অন্যান্য অফিসার্সরা আছেন, আমার পিএসজিরা আছেন, যারা সিভিক আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ট্রাফিকের, যারা আজকের এই প্রোগ্রামটা অনুষ্ঠিত। এবং আইসি আমার, আমরা সবাই জানি যে আমরা সকালে যখন বাড়ি থেকে বেরোই, তখন কিন্তু আমাদের বাড়ির লোক অপেক্ষা করে যে কখন ফিরে আসবে। কেউ না কেউ কোনো বাহনের মাধ্যমে কোথাও না কোথাও যায়, কেউ অটোতে, কেউ টোটোতে, কেউ বাইকে, কেউ গাড়িতে। সেই জন্যে সেফ ড্রাইভ সেভ লাইফ এই কথাটা, এটা কিন্তু সবার জন্য প্রযোজ্য, সাধারণ মানুষের জন্য প্রযোজ্য। কেন আমাদের বাড়ির লোক সবসময় অপেক্ষা করে থাকে যে আমরা কখন ফিরে আসবো। সেজন্য আমাদের দরকার এই কথাটা মনে রাখা, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সবসময় সচেতন থাকতে হবে প্রত্যেকটি সময়। হেলমেট হয়তো আমরা দেখি যে ট্রাফিকের তরফ থেকে মা জায়গায় জায়গায় হেলমেট না পরলে তাদের দাঁড় করানো হয়, তাদের ফাইন করানো হয়, হয়তো রাগ হয়, অনেকটাই আমরা রেগে যাই যে আমাদের দাঁড় করিয়ে দিচ্ছে ট্রাফিকের জন্য ফাইন। এটা আমার জন্য, ওনার জন্য নয়, এটা হচ্ছে আপনার জন্যে। ওই হেলমেটটা পরলে আপনি সুরক্ষিত থাকবেন। আগামী দিন কোনো রকম অ্যাক্সিডেন্ট যদি আপনি সম্মুখীন হন, তাহলে আপনার জীবনটা বাঁচবে এবং যেটা আমাদের মাথাটা অন্তত বাঁচলে আমি অনেকটা বেঁচে যাব। এই জায়গাটার জন্যেই আজকে কিন্তু ট্রাফিকের তরফ থেকে বিভিন্ন জায়গায় একটা সচেতনার প্রোগ্রাম করা হয়, সব কিছু করা হয়। তাই আমি ট্রাফিকের প্রত্যেকটি যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাবো। এবং যে স্কুল আজকে আর্য বিদ্যালয় উঠে এসেছে, যারা ভলেন্টিয়াররা যারা এসেছে এখানে, সেই স্কুলের আমি কর্তৃপক্ষকে, তাদের হেডমাস্টার সবাইকে ধন্যবাদ জানাবো। এবং যারা
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.